D Bapi biryani change করে অনির্বাণ বিরিয়ানি করে এবার বিরিয়ানিটা দিয়ে দেওয়া হবে। তো বেশিক্ষণ ব্যাপার কিন্তু না, এটা মানে অল্প টাইমেরই ব্যাপার।
এদিক ওদিকের বিরিয়ানি খায় না, খেলে পরে
না আমি আর নেবো না, আমি এইটুকুই খাবো।
D Bapi biryani change করে অনির্বাণ বিরিয়ানি করা হয়েছে, এটা তোমরা নিশ্চয়ই অনেকেই জানো এবং সোশ্যাল মিডিয়াতে কিন্তু এটা বেশ ভালোই ট্রেন্ডিং একটা টপিক। এবং তোমরা দেখতে পাচ্ছ এই সেই অনির্বাণ বিরিয়ানিটা কিন্তু আজকে আমরা চলে এসেছিলাম বিরিয়ানি কেনার জন্য, মানে বসে খাবো না, আমরা কিন্তু এখান থেকে কিনে নিয়ে যাবো সেই প্ল্যান করে এসেছিলাম। তো এখানে দেখো বাবা টাকা দিচ্ছে, এখানে আগে বিল করা হচ্ছে, আর বাইরে এখান থেকে কিন্তু বিরিয়ানিটা আমরা নিচ্ছি। তো দেখো এখান থেকে কিন্তু আবার বিরিয়ানিটা দিয়ে দেওয়া হবে। তো বেশিক্ষণ ব্যাপার কিন্তু না, এটা মানে অল্প টাইমেরই ব্যাপার, মানে জাস্ট দেবে, প্যাকেট করবো আর আমরা নিয়ে চলে যাব। তো দেখো এখানে কিন্তু দিচ্ছে আমাদেরকে, মানে বেশি ভিড় ছিল বলতে অতটাও না, আবার খুব যে কম সেটাও বলা যায় না। তো দেখো এখানে দিচ্ছে, আর দেখো এখানে কিন্তু রান্না টান্না হয়। তো আর এখানে দেখো আলু টালু কত কিছু রয়েছে, এখানে কিন্তু মানে রান্নার সমস্ত সরঞ্জাম এখানে ওরা রাখে। তো উপরে কিন্তু একটা জিম রয়েছে, তোমরা হয়তো খেয়াল করেছো। আর এখানে দেখো নতুন নামটা কিন্তু ওরা বেশ সুন্দরভাবে লাগাচ্ছে, অনির্বাণ বিরিয়ানি কাটার নতুন নাম। তো যাই হোক আমাদের নেওয়া হয়ে গেছে, তো এবার কিন্তু আমরা বাড়ি চলে যাবো। তো চলো এখন কিন্তু এখান থেকে বাড়ি চলে যাওয়া যাক, তারপর কিন্তু এগুলো খাবো আমরা।
কিসের কাঁচা টমেটো, পাগল।
এই যে টমেটো স্যালাড কেটে নিয়ে এসছো না?
হ্যাঁ, ওপর থেকে নিচে চলে আসলাম আজকে, আবার এগুলো টেনে টেনে নিয়ে ওপরে যাব।
আচ্ছা, এই দেখো বসে বসে খাচ্ছে আরেকজন। আর দুদিন অন্তর অন্তর বিরিয়ানি, কিন্তু এইগুলো ভালো না। কিছুদিন আগেও বিরিয়ানি খেয়েছিস।
এই টমেটো খেলাম হেভি ভালো লাগে,
অবশ্য আমরা এখন আর বেশি মানে এদিক ওদিকের বিরিয়ানি খাই না,
না আমি আর নেবো না, আমি এইটুকুই খাবো।
খেলে পরে আমরা D Bapi, যেটা এখন অনির্বাণ ক্যাটারার হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দেখিয়েছি তো আমি।
অনির্বাণ ক্যাটারার হয়েছে বলে আজকে একটুখানি ট্রাই করছি, দেখি ওনার কোয়ালিটি
টেস্ট একই আছে নাকি চেঞ্জ হয়েছে?
না কোনো চেঞ্জ হবে না, কখনোই চেঞ্জ হবে না।
কোয়ান্টিটি আমার মনে হয় আরও বেটার করার চেষ্টা করবে ব্যবসাটাকে, আরও নিজে করছে এখন নিজের ব্র্যান্ড দিয়ে না অনির্বাণ ক্যাটারার, তো সেটাই দেখার বিষয়, তাই তো বাবা?
না দেখা যাক এখন, দেখা যাক কেমন কেমন করবে, অবশ্যই দেখা যাক, খেয়ে দেখি। তোমাদেরকে তো দেখিয়েছি আমি আনতে গেছি বিরিয়ানিটা, এবং এখন
মাংসের পিসটা দেখো একবার,
তবে কোয়ান্টিটি দিকে দেখছি হ্যাবক কোয়ান্টিটি দিয়েছে, হ্যাবক।
প্রচুর প্রচুর দিয়েছে।
কোয়ান্টিটি অনেক ভালোই দিয়েছে।
দেখো এই দেখো হ্যাবক কোয়ান্টিটি, তিনজনেরও এক্সেস আমাদের।
আর আজকে আমরা কিন্তু বন্ধুরা নিচে বসেছি, শীতকাল যেহেতু, তো সেক্ষেত্রে উপরের ঘরে যাইনি। আমি বলেছি যে নিচে বসবো, কারণ খুব ঠান্ডা লাগছে, উপরে যেতে ইচ্ছা করছে। নিচে দেখো আমি রিল্যাক্স হয়েছি, এরকম আমার জ্যাকেট প্যান্ট, উপরে গেলে আমার এই জ্যাকেট প্যান্ট সব পরে যেতে হতো, কারণ ঠান্ডা লাগতো না। আমাদের মধ্যে আমাদের নিচের ঘরটা পাথরের, উপরের ঘরটা পাথরের, ঠান্ডা ওঠে ওই কারণে। এখানে তো পাথরের না, তাই ঠান্ডা ওঠে না। আর এই দেখো তিনজনের তিন প্লেট বাড়া হয়ে গেছে। আর এখানে মা স্যালাড পেঁয়াজ এগুলো কিন্তু দিয়ে দিচ্ছে, ঠিক আছে।
স্যালাড দাও, লঙ্কা ছেলেকে দিও না, আমাকে লঙ্কা দিও, লঙ্কা ছাড়া যেন বিরিয়ানি ইনকমপ্লিট।
আমাকে শসা দিও, হ্যাঁ।
দেবো দেবো।
শসা আমাকে দিও না,
কেন? তা তুমি
টমেটো
রাত্রে শসা খেতে চাই না, রাত্রে শসা খেলে শসা হজম হয় কিন্তু
টমেটো বেশি করে খাও।
শসা আমাকে দিও আমাকে।
হজম করে না।
এইগুলো নিশ্চয়ই দোকান থেকে দিয়েছে না?
হ্যাঁ এগুলো দোকানের, আমাদের বাড়ির কাটা এগুলো।
আর এগুলো কাটা, ওগুলো বাড়িতে কাটা,
তুমি শসা একটাও খাবে না?
না তুমি ওই স্যালাডটা
এগুলো দিয়েছে তাই তো?
এগুলো দিয়েছে।
চাটনিটাকে বের করো, হ্যাঁ চাটনিটা D
হুম,
ও হো, হ্যাঁ ঠিক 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 ঠিক।
Bapi মানে এদের চাটনিটা দারুণ, তাই না বাবা?
চাটনিটা তো আমার ফেভারিট।
পুদিনা।
চাটনি পুদিনা চাটনি,
হ্যাঁ একদম, চাটনিটা আমার ফেভারিট। চাটনিটা খেলেই তো খিদে বাড়িয়ে দেয় চাটনিটা।
চলো চাটনিটা নাও।
হ্যাঁ চাটনিটা আবার
এই যে।
উজ্জ্বল ভালো বলে না চাটনি, দাদা একটু মুখে দেবে আর বিরিয়ানি দেখবে খাওয়ার ইয়েটাই বেড়ে যাবে, এমনিই খোলা যায়।
আরে
দাঁত দিয়ে কাটছিল, এখন হাত দিয়ে খোলা হয়েছে।
তা কি হয়েছে, দাঁত দিয়ে কাটছি তো। কি থালা ঢেলে দেবো তোর?
না
স্যালাডের মধ্যে ঢেলে দেবো?
না স্যালাডের মধ্যে না, আলাদা করে রাখো না, আলাদা করে দাও।
না, স্যালাডের মধ্যে কেন, আলাদা করে।
এই চাটনিটা ওকে এই প্লেটটার মধ্যে দাও না, এই প্লেটটার মধ্যে দাও।
কেন? না না, স্যালাড চাটনিটা ভাবি থালার, এটা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে। থালার মধ্যেই দিতে বলো, থালার মধ্যেই দাও।
থালার মধ্যে মিশে যাবে, থালার এদিকটা দাও, এদিকটা দাও তাহলে, হ্যাঁ এদিকটা দাও, হুম ব্যাস ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই দিকটা দাও, হ্যাঁ ঠিক ঠিক ঠিক, ওই দিকটা।
এই চাটনিটা দারুণ, আমারও ভালো লাগে।
এই চাটনিটা খুব ভালো, দারুণ টেস্ট, দারুণ টেস্ট।
এই যে
দুটো দিয়েছে না? ও তার একটা কয়েকটা এক্সট্রা চাইতে পারতাম মা, চাটনি তো আমি
দুটো বিরিয়ানি। না শান্টু দরকার নেই,
আমি এই ফ্রি, তারপর
এক্সট্রা ওরা দেয়।
জানি দেয় কিন্তু দরকার নেই।
হচ্ছে ওইসব এক্সট্রা চেয়ে চুয়ে না আমার একদম ভালো লাগে না। সেটা ওখানে বসে খেলাম, চাইলাম আলাদা ব্যাপার, বলো।
তুই উপরে বসে খাবি?
উপরে বসেই খাই, ঠিক আছে, উপরে বসেই খাই।
ওপরে বসেই খাচ্ছি, খাক।
এখন দেখো কটা বাজে, 11:15 বাজে, অনেক লেট হয়ে গেছে খেতে।
বাবা 11:15 বাজে, অনেক কাজ আছে গো আমার।
খেয়ে দিয়ে বেশি।
তাড়াতাড়ি খেয়ে নে, কালকে তোর মার আবার প্রমোশন আছে, তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুতে হবে।
হ্যাঁ, কুইনে মা যাবে কালকে।
আমার আবার ভিডিও ছাড়া আছে।
তো চলো, অনির্বাণ বিরিয়ানি সম্পর্কে তোমরা তো সবই জানো, তথ্য এতক্ষণ সব জেনে গেছো তোমরা। সোশ্যাল মিডিয়া তোলপাড় হচ্ছে, মা ছেলে বাবা ভাই সবার সম্পর্ক এই ব্যবসার জন্য একটুখানি টালমাটাল খাচ্ছে। তো আমি চাইবো একটা মা হিসাবে মা ছেলের সম্পর্ক যেন আবার ঠিক হয়ে যায়, আবার আগের মতন হয়ে যায়, আর ওরা যেন সবাই মিলে একসাথে এই ব্যবসাটাকে আরও অনেক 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 দূর পর্যন্ত নিয়ে যেতে পারে। আমি মা হিসাবে সেটা চাইবো।
একদমই তাই।
আমি জানি না কার দোষ কার ভুল, আমি জানতেও চাই না। আমি শুধু জানবো মা আর ছেলের সম্পর্কটা যেন ভালো থাকে। কারণ আমি একটা সন্তানের মা তো, যেমন আমি আমার সন্তানটাকে বুকে আগলে রেখে বড় করেছি, সেরকম তার মাও সেটা করেছে। তো সামান্য একটা ব্যবসার কারণে আমি মনে করি না টাকাটা জীবনে সব কিছু। টাকার জন্য একটা সন্তান আর একটা মায়ের সম্পর্ক নষ্ট হবে, এটা আমি মা হিসাবে কখনো চাইবো না। আমি চাইবো মা আর ছেলের সম্পর্ক আরো ভালো হোক আর বিরিয়ানিটা আরো টেস্টি হোক। কি শান্টু, তাই তো?
ব্যবসা বল বা অন্য যে কোনো কাজ বলো, একটা মানুষ একা করার থেকে যদি পরিবারের সবাই মিলে সেটা করে না, সেটা অনেক বেশি সাকসেস পাওয়া যায় বলে অন্তত আমি মনে করি।
হ্যাঁ অবশ্যই
ঠিক আছে, তো চলো বন্ধুরা, ভিডিওটা বড় করছি না, ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি।
অবশ্যই।
তো চলো বাই।